যেটা আমি আজকে আসি এখানে দেখলাম, এটা কি ডে কয় রে, কত আনা র্যাক ডে না কি বে কয় বোধ হয় না রে, হ্যাঁ র্যাক ডে কয়। এটা দেখছি ভার্সিটি লেভেলে হয়, তোরা যে একেবারে স্কুলত নামে ফেলাইছেন রে, মহা মুশকিল ব্যাপার সেবার। হ্যাঁ, তো একদম গাঁৱত দেখেন সাদা গেঞ্জি, miss you, I love you, কত কি যে আছে, হ্যাঁ বহু কিছু আছে, আরও কিছু নামটামও বোধ হয় আছে, আবার দেখা হবে এই সেই বহু কিছু। হ্যাঁ, তা আমাদের বাচ্চারা আসলে কত দূর এগিয়ে গেছে যে ভার্সিটিতে যে সমস্ত কালচারাল প্রোগ্রামগুলো তারা করে, বিশেষ করে বিদায় অনুষ্ঠান বা যে বিশেষ কোনো একটা দিনে, সেগুলো আমাদের সন্তানেরা করছে। ভালোর জন্য কিছু করো, ভালোর জন্য টার্গেট একটা মোটর সাইকেল যদি হয় তো ঠ্যাংটা কিন্তু যে কোনো সময় ভাঙতে পারে, কিন্তু টার্গেট যদি একটা গাড়ি হয় তাহলে দেশ এবং পরিবার সমাজ কিছু পাবে। কিন্তু এই যে মোবাইল এখন কি বলে অপ্পো সেলফি এক্সপার্ট বলে কিনবে লাগবি, এরপরে বলি কি অন্তত পক্ষে একটা স্যামসাং, আর যদি কারো সামর্থ্য থাকে যে কোনোভাবে যদি একটা আইফোন পাওয়া যায়, নাকি যে কোনোভাবে যদি আইফোন পাওয়া যায়, এগুলো হচ্ছে কি অ্যাবিলিটির উপরে নির্ভর করে। আমি এখানে তোমরা যারা স্টুডেন্ট বিশেষ করে বিদায় নিয়ে যাচ্ছ তাদেরকে বলবো আটটা দশটা বছর কষ্ট করো, আটটা দশটা বছর কষ্ট করলে তোমরা এমন কিছু করতে পারবে যেটা তোমার পরিবার, তোমার এলাকার অন্য কোনো মানুষ করার সামর্থ্য রাখে নাই। কিন্তু আট দশ বছর যদি ওই মোরগ শার্ট দিয়ে খালি হুন্ডার ধান্দা, আর কার সাথে রিলেশন হবে আর না হবে কলেজে যায়, কলেজে যাওয়া মানে কি, দরকার হলে বাড়ির থেকে যেন দূরে যায়, মেসে থাকা যায়। অনেক স্টুডেন্ট আছে এরকম, ছেলেরাও আছে মেয়েরাও আছে। কি চিন্তা করে যে বাড়ির থেকে এই ঘোড়াঘাট পড়বে না, কোথায় পড়বে, কয় আমাকে রংপুর পাঠান, না হয় বগুড়া পাঠান, ওখানে গেলে যে স্বাধীন, আর এখানে থাকলে তো সন্ধ্যাবেলায় আসি বাপ গালি ধরবে, এই আলাও বাইরে কী করছিস, তাই ওইটা সহ্য হবে না। এখন আমার ছোট ছোট যারা আছো তোমরা, তোমাদের চিন্তা হলো বগুড়া যেতে হবে, ওই রংপুর যেতে হবে, বাইরে থাকতে হবে। আর মেয়েদেরও মধ্যে আছে এরকম টেন্ডেন্সি, কলেজে যাবার পর হোস্টেল ছাড়া ভালো লাগে না, হোস্টেলে থাকলে বলে পড়ালেখা ভালো হয়। তা আমি সে তাদের উদ্দেশ্যে বলবো, ছেলে হও আর মেয়ে হও, যোগ্যতা অর্জন যদি করতে না পারো আট দশ বছরে, তাহলে তোমার বাপের চেয়েও কিন্তু তোমার খারাপ অবস্থা হবে বলে দিলাম আগাম। কারণ তোমার বাবা যে পরিশ্রম করে অর্থ উপার্জন করতে জানে, আর তুমি সেই অর্থের উপরে যদি ভোগ বিলাস করে পড়ালেখা করে নিজের অবস্থান তৈরি করতে না পারো, তাহলে বাপের যেখানে জমি আছে, তোমার বাপের তো সবারে কোটি কোটি টাকা আছে, অনেকের বাবার হাতটা যা দেখিও, তোমাদেরকে পয়সা যোগান দিতে তাদের হাতের মধ্যে কতগুলো কড়া পড়ে গেছে, এবং তারা নিজের খাদ্য থেকে শুরু করে, এখন সেই পরিস্থিতি নাই। একটা দিন ছিল আমরা যখন ছোট ছিলাম, অনেক পরিবার নিজের সন্তানদের চাহিদা পূরণ করতে গিয়ে নিজে কখনো ভালো জামা কাপড় গায়ে দেয় নাই। সেই দিনগুলো আপনারা ভুলে গেছেন।